নমস্কার, আমি অনিতা ঘোষ। গরমের দিনে আমের টক ঝাল মিষ্টি আচার কার না খেতে ভালো লাগে বলুন তো? আগেও আমি আপনাদের সাথে আমের আচার অনেক শেয়ার করেছি। সুরুচি বাংলা রান্নাঘরে আজ আমি আরেকটি নতুন স্বাদে টক ঝাল মিষ্টি ঝুড়ো আমের আচার করে দেখাচ্ছি। আসুন আমি এটি কিভাবে করছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আমটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার আমি ঝাঁঝরিতে আমটা কুড়িয়ে নেব। দেখুন আমটা আমার কুড়োনো হয়ে গেছে। এবার আমি এতে যা আছে সেটা আমি চেঁচে নিয়ে নিচ্ছি। এতে একটু আমি সামান্য তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে আমটা ছেড়ে দিলাম। আমটা গ্যাসের আঁচটা একটু কমিয়ে আমি আমটাকে নেড়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন একটু দিয়ে দিলাম। এতে সামান্য একটু হলুদ দিচ্ছি আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার আমি নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদটা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি চিনি। এখন আম খুবই টক, কিন্তু এক বাটি চিনি এখানে লাগবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আচারের মশলা। এতে আছে মেথি, জিরে, ধনে, শুকনো লঙ্কা সব নিয়ে আমি এই মশলাটা করে রেখে দিয়েছিলাম। আর এতে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা এতে ভিনেগারও দিতে পারেন। লেবুর রস বা ভিনেগার দিলে যে কোনো একটা জিনিস আপনারা এতে দিতে পারেন। এতে আচারটা বহুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। এই আচারটি আমরা ডালের সঙ্গেও জিভে দিয়ে দিয়ে খেতে খুব ভালো লাগবে। এছাড়া রুটি পরোটার সাথেই আচার দিয়ে খুব জমিয়ে খেতে পারবেন। আমের ঝুড়ো আচার আমার রেডি হয়ে গেছে। এরকম একটু পাতলা থাকতে নামিয়ে ফেলবেন, ঠান্ডা হলে এটা আরো জমাট বেঁধে যাবে। আমি এটা এখন একটা বোলে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হলে আমি এটা জারে ভরে রাখবো।
নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুরাও আমার চ্যানেলটিকে কমেন্ট, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আজ এখানে আসছি, আবার আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসব।